নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা আঠাশ, সূর্যাস্ত পাঁচটা একান্ন, মঙ্গলবার একাদশী রাত্রি এগারোটা কুড়ি, অশ্লেষা নক্ষত্র দিবা দশটা সাঁইত্রিশ, শূল যোগ রাত্রি আটটা একত্রিশ, বণিজকরণ দিবা এগারোটা পনেরো গতে বৃষ্টিকরণ, রাত্রি এগারোটা কুড়ি গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে অবস্থান করছে, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে সিংহে, সিংহে চন্দ্র অবস্থান করছে মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি, রবি, রাহু, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবারের রাশিফল দেওয়া হলো। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পিতা। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। আপনার পিতার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আপনাকে ঘিরে খাবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six one eight seven, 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 one six one eight seven. এই সংখ্যা ধরে চলুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মস্থানে চন্দ্রের শুভ অবস্থান, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, নতুন নতুন কর্মের সন্ধান পাবেন, তবে মানসিক অস্থিরতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের কর্মস্থানে উন্নতি যোগ অবশ্যই আপনাকে আনন্দ দেবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর আপনার জীবনযাত্রায় আপনি বিশেষ সমৃদ্ধি লাভ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। সেদিক দিয়ে সজাগ থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যা ভালো আচরণ করবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন আর হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির মেটে সিঁদুর কপালে লাগাবেন। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।